বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে নতুন একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হলো রয়না ডাঁটার গাছ। এই গাছটা আমরা ফ্লিপকার্ট থেকে দানা আনিয়েছিলাম, 5টা দানা দিয়েছিল ফ্লিপকার্ট থেকে আমাদের। সেই 5টা দানার ভিতরে আমি 3টে লাগিয়েছিলাম, 3টের ভিতরেই একটা গাছ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাছটা প্রথমে একটা ছোট টবে লাগাই, টবের মাটিটা ভালো করে তৈরি করি মাটি দিয়ে, আর তাতে খুব সামান্য পরিমাণে কাঠের ভুসি দিয়ে মাটিটা তৈরি করেছিলাম। প্রত্যেক দিন একটু একটু করে জল ছিটিয়ে দিতাম। কিছুদিন পরে দেখলাম একটা ছোট চারা গাছ বের হয়েছে। তারপরে সেটা আস্তে আস্তে যখন বড় হয়, ওখান থেকে আমি ওই মাটি শুদ্ধ তুলে নিয়ে একটা একটু বড় টবে লাগাই। গাছটা দেখি আস্তে আস্তে বাড়ছে, বাড়তে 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 এখন গাছটা দেখুন, আমি একটা অন্য টবে আবার তুলে লাগিয়েছি। গাছটা যে কত বড় হয়ে গেছে। গাছটার বয়স হলো 2 বছর। গাছটা আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের 12 মাসই এতে রয়না ডাঁটা হতেই থাকে। এতই বেশি পরিমাণে রয়না ডাঁটা হয় যে সাধারণত গ্রামের কোনো গাছেও এত বেশি পরিমাণে হয় না। দেখুন, এদিকে রয়না ডাঁটা হচ্ছে, এদিকে বড় রয়না ডাঁটা হয়ে গেছে, আবার ছোট হচ্ছে, আবার ওর থেকে ছোট হচ্ছে। দেখুন গাছে আবার ফুল এসে গেছে, আবার তারপরে আবার নতুন ফুল আসছে। গাছটা সারা বছরই আমাদের ফল দিতে থাকে এবং এতই এই ডাঁটাটা খেতে সুস্বাদু যে আমরা যখনই খাই আমরা বুঝতে পারি না যে এই ডাঁটাটা সত্যিকারের এত সুস্বাদু হলো কি করে। যাই হোক, আমরা এই ডাঁটা শুধু আমরা নিজেরা খাই না, আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকেও দিই। সকলেই এই ডাঁটার কিন্তু সুনাম করে এবং এই ডাঁটা খেয়ে তারা সকলেই আনন্দ পায়। তাই আমি বন্ধু আপনাদেরকে বলবো, আপনারা ছাদের উপরে এই রকম ছোট একটা জায়গায় এই রকম গাছ কি লাগাতে পারেন, যার থেকে আপনাদের সাশ্রয় হবে। আপনার সারা বছর, বাজারে এখন 200 টাকার কমে ডাঁটার কিলো নেই, আপনারা সারা বছর এই ডাঁটা খেতে পারবেন। আর এই ডাঁটা আপনাদেরকে সারা বছরই দেবে এই ডাঁটা। তাছাড়া মাঝে মাঝে সজনার পাতাও খাওয়া যায়, সজনা পাতাও খেতে পারবেন আপনারা। দেখুন গাছটা কত সুন্দর হয়েছে এবং গাছটা দেখুন খুব মোটা তাগড়া নয় যে আপনার ছাদ খুব ভারী করে দেবে, সরু পাতলা গাছ, ডালপালা চতুর্দিকে ভর্তি, আর কেমনভাবে ফুলে ফলে ভর্তি হয়ে আছে। যাই হোক, আপনাদেরকে আমি অবশ্যই বলবো যে এই রকম ডাঁটা গাছ লাগান, সারা বছর ফল খান, ফলের কমি হবে না, আর আপনারা খেয়েও যথেষ্ট সন্তুষ্ট হবেন, যথেষ্ট শান্তি পাবেন। যাই হোক বন্ধু, আপনাদের কাছে আসা শুধু এই ডাঁটা গাছ লাগানো, কেন লাগালাম সে সম্পর্কে আপনাদেরকে বলি। আমার একটা উদ্দেশ্য হলো জীবনের, এর আগের ভিডিওতেও বলেছি আর আমার এটাই হলো কাজ যে পরিবেশকে কিভাবে ভালো রাখা যায়, পরিবেশকে কি করে দূষণমুক্ত করা যায়, সেটাই হলো আমার উদ্দেশ্য। সেই উদ্দেশ্য নিয়ে আমি ছাদের উপর একটা বাগান করেছি, আর সেই বাগানে বিভিন্ন রকমের ফল ফুলের গাছ করেছি, যার ভিতরে নিদর্শন স্বরূপ রয়না ডাঁটার গাছ। সাধারণত রয়না ডাঁটার গাছ বা সয়না ডাঁটার গাছ গ্রামের দিকেও তৈরি করা খুব কঠিন ব্যাপার, কিন্তু আমি এখানে তৈরি করতে পেরেছি দানা থেকে। আর সেই গাছটা আজকের এত বড় হয়েছে এবং এত ফুল ফল দিচ্ছে যা আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা দেখছেন, আমার এর উদ্দেশ্য একটাই যে পরিবেশকে কি করে ভালো রাখা যায়। যেমন আমাদের রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই, ভালো ভালো খাবার খাই, কিন্তু গাছকে, আমাদের পরিবেশকে রক্ষা করার জন্যে, পরিবেশকে ভালো করে রাখার জন্যে আমাদের দরকার হলো অক্সিজেন। আর সেই অক্সিজেনের জন্যে একমাত্র সোর্স হলো গাছ। এই গাছ ছাড়া আপনি অক্সিজেনকে পাবেন না। আর অক্সিজেন ছাড়া কোনো দিন আমাদের এই পরিবেশ সুস্থ থাকতে পারে না। তাই সুস্থ পরিবেশ, দূষণমুক্ত পরিবেশের জন্যে আমাদের গাছের অবদান মানতেই হবে। সকলকে অবনত মস্তকে স্বীকার করতে হবে গাছের কী অবদান। তাই আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো, এই দায়িত্ব সকলের। আর সকল যদি আমরা আস্তে আস্তে এগিয়ে আসি পরিবেশ রক্ষা করার জন্যে, দূষণ রক্ষা রোধের জন্যে, তাহলে দেখবেন আমরা অনেক সহজ হয়ে যাবে আমাদের জন্যে। আর আমরা সুস্থ সবল পরিবেশের মধ্যে, দূষণমুক্ত ভারতের মধ্যে আমরা বসবাস করতে পারবো। তাই আমি সকলকে বলবো, আপনারা গাছ লাগান, গাছ বাঁচান, আর গাছের যথেষ্ট যত্ন নিন। আমার উদ্দেশ্য কিন্তু আপনাদের কাছে আসার একটাই যে আপনারা কিভাবে পরিবেশকে রক্ষা করবেন, সমাজকে রক্ষা করবেন, আমাদের ছেলে মেয়ে পরিবারকে রক্ষা করবেন। এর জন্যে দরকার হলো সুস্থ পরিবেশ, দূষণমুক্ত পরিবেশ, দূষণমুক্ত সমাজ, দূষণমুক্ত ভারত, দূষণমুক্ত বাংলা। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা গাছ লাগান। শুধু গাছ আপনারা পরিবেশের জন্যে না, এটা আপনাদের দৈনন্দিন জীবনেও কতটুকু প্রয়োজন সেটা আপনারা বুঝতে পারছেন। এখন যেভাবে দিন দিন মানুষের রোজগার কমছে, খরচ বাড়ছে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, সেখানে যদি এই সজনা ডাঁটাটা আপনাদের কিভাবে প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে কাজে আসবে তা আপনারা কল্পনা করতে পারছেন। তখন দেখবেন আপনাদের সংসারের খরচও কিছুটা কমে যাবে, আপনাদের সঞ্চয়ও বাড়বে। এই বলে বন্ধু সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের আমার ভিডিও এখানে শেষ করছি। সবার আগে বলে রাখি, যদি আপনাদের কোনো সাজেশান থাকে, কোনো পরামর্শ থাকে, কোনো রকম কিছু বলা, উপদেশ দেওয়ার থাকে, আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আমাকে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। ধন্যবাদ।